নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। প্রথমেই বলি যে তৃণমূলের যে প্রার্থী তালিকা প্রকাশিত হয়েছে, ঘোষিত হয়েছে, সেই প্রার্থী তালিকা সম্পর্কে আমরা যে প্রতিবেদনটা করেছিলাম, সম্ভাব্য প্রার্থী তালিকা আমাদের সূত্র থেকে যা পেয়ে আমরা আপনাদের জানিয়েছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবং তাতে এটা প্রমাণ হয়ে গেল যে আমাদের সূত্রটা একেবারে পলকা নয়, আমাদের ভিত্তিটা খুব শক্তিশালী। আমরা যা বলেছি দুটো ক্ষেত্র ছাড়া বাকি সবটাতেই আমাদের এটা মিলেছে। দুটো মেলে নিয়ে, এক হচ্ছে যে প্রাক্তন সিপিআইএমের রাজ্য সম্পাদক অনিল বিশ্বাসের মেয়ে অজন্তা বিশ্বাস প্রার্থীপদ পায়নি, আমরা বলেছিলাম ওটা সম্ভাবনা আছে। আর একটা বসিরহাট কেন্দ্রে প্রার্থী হিসাবে আমরা বলেছিলাম যে প্রিয়দর্শিনী হাকিম, ববি হাকিমের মেয়ের কথা, তো সেটা হয়নি, ওখানে হাজী নজরুল ইসলাম প্রার্থী হয়েছেন। এই দুটো ছাড়া কিন্তু বাকি আমরা যা বলেছিলাম সবটাই মিলেছে। আমাদের পুরনো মানে গত একদিন আগের ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের সঙ্গে আজকে যে বিষয়টা নিয়ে এলাম সেটা হচ্ছে যে প্রার্থী তালিকাটার একটা সম্ভাবনা জানিয়েছিলাম, সেটা যেমন মিলেছে, এই প্রার্থী তালিকাটা কীরকম হলো, আমার কীরকম লাগলো সেটা আপনার কাছে একটু বলা, এবং আপনারা নিশ্চয়ই আপনাদের মতামতে জানাবেন যে আমার সঙ্গে আপনারা একমত কিনা বা আপনাদের কোনো অন্য মত থাকলে সেটাও জানাবেন। প্রথমত হচ্ছে আমি যেটা এর থেকে উপলব্ধি করলাম বেশ কতগুলো ব্যাপার, খুব সংক্ষেপেই বলবো। প্রথমত হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের মধ্যে এতদিন ধরে যে একটা প্রচার চলছিল, প্রচার চালানো হচ্ছিল যে পিসি ভাইপোর আভ্যন্তরীণ লড়াই, তৃণমূলের দন অন্দরের লড়াই, সেটা একেবারেই ভুল। সেটা এই প্রার্থী তালিকা প্রকাশের মধ্যে দিয়ে প্রমাণ হলো। কারণ দুজনের বোঝাপড়া, আলাপ আলোচনার মধ্যে দিয়েই ঐক্যমত্যে এসেই এই প্রার্থী তালিকা তৈরি হয়েছে। দুই, সেটা হলো যে এই প্রার্থী তালিকায় নবীন এবং প্রবীণের একটা সামঞ্জস্য রাখার চেষ্টা হয়েছে। যেমন দেবাংশুর মতন নতুন মুখ আছে, সেরকম আবার সুদীপ বন্দ্যোপাধ্যায়দের মতন প্রবীণরাও এই তালিকায় রয়েছেন, নবীন এবং প্রবীণের সহাবস্থান রয়েছে। তিন নম্বর হচ্ছে মূলত তৃণমূলের যে প্রার্থী তালিকাটা হয় সেটা নির্বাচন ঘোষণার পরে পরেই তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে হয়। এবারে সেটা ব্রিগেডে মানুষকে সাক্ষী রেখে, কর্মীদের সাক্ষী রেখে তারা প্রকাশ করেছেন। তো যাই হোক, আর একটা জিনিস যেটা বোঝা গেল এই প্রার্থী তালিকা ঘোষণার মধ্যে দিয়ে, যে কংগ্রেসের জয়রাম রমেশ সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ব, সে রাহুল গান্ধী থেকে শুরু করে সোনিয়া গান্ধী পর্যন্ত এতদিন যে প্রত্যাশায় ছিলেন, ভিক্ষাপাত্র নিয়ে অপেক্ষা করছিলেন, মমতা ব্যানার্জি কিন্তু তাদের জন্য দরজাটা বন্ধ করে দিল। অর্থাৎ কংগ্রেসের সঙ্গে তৃণমূলের জোটের আর কোনো সম্ভাবনা রইল না। এইগুলো আমরা যেমন বুঝলাম, পাশাপাশি তৃণমূল একটু সাহস দেখিয়েছে প্রার্থী তালিকার মধ্যে দিয়ে যে ছাব্বিশ জন নতুন প্রার্থীর নাম তারা এনেছেন। কিন্তু সবথেকে বড় কথা, তৃণমূল নেত্রী, একজন মহিলা নেত্রী, তিনি যেটা নিয়ে অহংকার করেন, দাবি করেন তারা প্রত্যেকেই, তাদের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা সহ সকলেই, যে আমরা মহিলাদের ক্ষমতায়নের পক্ষে, আমরা আমাদের প্রার্থী তালিকাতেও থার্টি থ্রি পার্সেন্ট মহিলা প্রার্থী রাখি। কিন্তু দেখা গেল যে এই টোটাল বিয়াল্লিশ জন প্রার্থীর মধ্যে মহিলা প্রার্থী মাত্র বারো জন, থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু হচ্ছে না। থার্টি থ্রি পার্সেন্ট হতে গেলে সে সংখ্যাটা লাগে চোদ্দ জনের। তো যাই হোক, এইটা যেমন আমরা দেখলাম, অর্থাৎ মহিলাদের থার্টি থ্রি পার্সেন্ট যেটা এখানে আমরা আশা করেছিলাম অন্তত মমতা ব্যানার্জি এবারে প্রার্থী তালিকায় চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট তো রাখবেনই, তো সেইটা আমরা দেখলাম যে থার্টি থ্রি পার্সেন্টেরও তলায় হল। যাক, এইটা যেমন আমরা দেখলাম, পাশাপাশি আমরা আরেকটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে অভিষেককে ভবিষ্যতের নেতা হিসাবে তিনি একরকম স্বীকৃতি দিয়ে দিলেন। হতে পারে এমন যে আগামী দিনে অভিষেককে নতুনভাবে মানুষের কাছে তুলে ধরার মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন, কারণ প্রার্থী তালিকাটা ঘোষণা কিন্তু এবারে নতুনভাবে করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় করে এসেছেন। আর চমকের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে খুব স্বাভাবিকভাবেই, সত্যি এটা আমিও চমকিত, অনেকেই চমকিত, সেটা হচ্ছে যে বহরমপুর কেন্দ্রে ভারতবর্ষের বিরোধী দলনেতা, কংগ্রেসের একজন দাপুটে নেতা অধীর চৌধুরীর বিরুদ্ধে সেখানে ইউসুফ পাঠানকে প্রার্থী করা হয়েছে। এটা সত্যি খুব চমকদারি, কারণ মুসলিম ভোট বহরমপুর কেন্দ্রে একেবারেই কম না। সেখানে পাঠানের মতন একজন জনপ্রিয় ক্রিকেটার এবং মুসলিম তো অবশ্যই, তো তার একটা প্রভাব যেমন থাকবে, পাশাপাশি পলিটিক্যাল ভোট যদি কোনোভাবে না হয় তাহলে কিন্তু অধীর চৌধুরীর এবারে জেতার সম্ভাবনাটা খুব কম আছে। যাই হোক, কারা জিতবেন, কারা হারবেন, কটা সিট কোন দল পাবেন সেটা নিয়ে আমরা পরে একটা এপিসোড করব। আজকে আপাত দৃষ্টিতে যেটা বুঝতে পারছি সেটা আপনাদের সামনে বললাম। চমকের দ্বিতীয় পর্যায় হচ্ছে যে আমাদের দেবাংশুকে, দেবাংশু ভট্টাচার্য, তিনি IT সেলের ইনচার্জ এবং যুব নেতাও বলতে পারেন, তাকে তমলুকে প্রার্থী করা হলো। কারণ তমলুকে একটা শোনা যাচ্ছে এবং আমরাও এটা বিশ্বাস করি, আমাদের খবরের সূত্রও তাই বলছে যে তমলুকে বিজেপি প্রার্থী করবে সদ্য পদত্যাগী যিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো তার কাছে কেউ যেতে চাইছেন না, কারণ তার বিরুদ্ধে একে তো হচ্ছে তমলুকটা অধিকারী পরিবারের গড়, তারপরে হচ্ছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা ক্যারিশমা, সেখানে কেউ দাঁড়াতে সাহস পাচ্ছিল না। রচনা ব্যানার্জিকে বলাতে তিনি সেখান থেকে বলেছেন তাহলে আমাকে এই সবের মধ্যে রাখবেনই না, আমি ওখানে যাব না। অর্থাৎ বাঘের মুখে কেউ যেতে চাইছিলেন না, সেই জায়গায় দেবাংশুকে প্রার্থী করা হলো। দেবাংশুকে প্রার্থী করার পেছনে একটা কারণ হচ্ছে ওই সিটে তো হার নিশ্চিত, দেবাংশু অনেক নবীন, খুবই বয়স কম তার, আর দেবাংশুকে দিয়ে যেভাবে একে আক্রমণ করানো যাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ব্যক্তিগতভাবেও, সেটা অন্য কোনো সিনিয়র লিডারের পক্ষে হয়তো অসুবিধে হবে। তো তাই দেবাংশুকে সেখানে প্রার্থী করা হলো। আর একটা বিষয় যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে বিষ্ণুপুর কেন্দ্রে সেখানে মানে যিনি সাংসদ আছেন সৌমিত্র খাঁ, তার প্রাক্তন স্ত্রী সুজাতা খানকে প্রার্থী করা হয়েছে। যদিও লাস্টবারে সৌমিত্র তখন জেলে বন্দি, তো তার হয়ে মূল ইলেকশনটা পরিচালনা করেছিলেন তৃণমূলের বিরুদ্ধে একেবারে দাঁতে দাঁত দিয়ে লড়াই করে, সত্যি কথাই জেতানোর পক্ষে বিরাট ভূমিকা ছিল সুজাতা খানের। তো সেই সুজাতাকে এখানে প্রার্থী করা হলো। এখানে একটা খেউর রাজনীতি হবে। যাই হোক, এছাড়া খুব একটা চমক যে এই এতে আছে আমি বলবো না, খুবই একেবারে দুর্বল বলতে পারেন এই প্রার্থী তালিকা। এত লক্ষ কোটি টাকা খরচ করে ব্রিগেডে মানুষকে হাজির করে এই প্রার্থী তালিকা শোনালেন কেন তা আমি জানি না। তবে আমি এইটুকু আপনাদের কাছে বলি যে কুণাল ঘোষ, তাকে যে দল একেবারেই পাত্তা দেয় না, আমি আবার কুণাল ঘোষ নিয়ে বলছি ঠিকই, কিন্তু আমার জানি যে এটা যেই প্রকাশ হবে সঙ্গে সঙ্গে আমাকে আমার পরিচিতদের মধ্যে থেকে অসংখ্য মানুষ ফোন করবেন, তারা আমাকে খুব তিরস্কার করবেন যে ওই আপনারা কেউ বলবেন চোর কুণাল, কেউ বলবেন হয়তো যে ওই সাড়ে তিন বছর জেল খাটা আসামি তার সম্পর্কে কেন বলছেন। তা আমাকে বলতে হয় রাজনীতির খাতিরে। তো যাই হোক, ওরা কুণাল ঘোষ তো হচ্ছেন দলের মুখপাত্র, পাশাপাশি হচ্ছেন উনি আবার কি বলবো, একজন সাংবাদিক, ভালো সাংবাদিক, ষোলো লাখি সাংবাদিক ছিলেন এক সময়। যাই হোক, তো কুণাল ঘোষকে পাত্তা দেওয়া হলো না। উত্তর কলকাতা কেন্দ্র তার আশা ছিল, তমলুকেও নাম শোনা গিয়েছিল, কিন্তু কোথাও তিনি পাত্তা পেলেন না। যাই হোক, আমরা এইটা মোটামুটি বুঝলাম যে প্রার্থী তালিকা যেটা ঘোষণা করা হলো, সেই পুরনোদের যাদের বিরুদ্ধে বলা হচ্ছিল তারা অনেকেই রয়ে গেলেন। রয়ে গেলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, রয়ে গেলেন আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, প্রসূন বন্দ্যোপাধ্যায়, তারপরে হচ্ছে কাকলি ঘোষ দস্তিদার, এরকম অসংখ্য রয়ে গেলেন। জাটুয়া তার বয়স আশির ওপর বলেই উনি হয়তো থাকতে পারেননি। যাই হোক, তো এই টিম নিয়ে আর বিজেপির এখনও বাইশ জন প্রার্থী তালিকা বাকি আছে। বামেরা এবারে হয়তো প্রার্থী তালিকা বের করতে পারে, যেহেতু কংগ্রেসের জন্য তৃণমূল দরজাটা বন্ধ করে দিল। এখন বাম কংগ্রেসের জোট নিয়ে আবার টানা হেঁচড়া চলবে। যাই হোক, সেটা নিয়ে আমরা আবার পরবর্তী এপিসোডে আসব। তো আমার মনে হয়েছে যে প্রার্থী তালিকা নিয়ে এইটা আপনাদের কাছে তুলে ধরা দরকার। আপনারা আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।